নোবেল লরিয়েট, তিনি শান্তিতে নোবেল পেয়েছেন, কিন্তু আমরা এই শান্তি ছিটে ফোটাও পাচ্ছি না। প্রিয় বন্ধুরা আমার, আজ আমরা প্রতীকী দুর্নীতি ও দ্রব্যমূল্য বৃদ্ধির নেপথ্য নায়ক ব্যবসায়ী সিন্ডিকেট সদস্যদের কুশপুত্তলিকা দাহ করব তার প্রতিবাদে। আমরা মব সৃষ্টিকারী, চাঁদাবাজ, ছিনতাইকারী, লাশে অগ্নিসংযোগকারী এবং ধর্ষক খুনিদের এই প্রতীকী কুশপুত্তলিকা দাহ করব আজ। আমরা জনপ্রস্তাব জনপ্রস্তাব প্রদর্শনের মধ্য দিয়ে আজকে ডক্টর ইউনূসকে বার্তা দিতে চাই, ডক্টর ইউনূসকে বার্তা দিতে চাই, মব সন্ত্রাসের হাত থেকে আমরা মুক্তি চাই। আমরা বলতে চাই, এই মব সন্ত্রাসের হাত থেকে মুক্তির জন্য, দখলবাজি থেকে মুক্তির জন্য, খুন, গুম, ধর্ষণ থেকে মুক্তির জন্য, আয়নাঘরের অভিশাপ থেকে মুক্তির জন্য পাঁচই আগস্টের আন্দোলন সফল হয়েছিল। সাধারণ মানুষদের একটা অংশ সেখানে ওতপ্রোতভাবে সমর্থন জানিয়েছিল। কিন্তু আমরা আজ দেখলাম পাঁচই আগস্ট পরবর্তী সময়ে একটা বছর চলে গেল, আমরা সেই মুক্তি কিন্তু পাইনি। প্রিয় বন্ধুরা আমার, আমরা বলতে চাই, মুক্তির মন্দির ও সোপানতলে কত প্রাণ হলো বলিদান, কত প্রাণ বলিদান হয়েছে তারও কোনো হিসাব আমাদেরকে দিতে পারেনি এই জুলাই আন্দোলনের পরে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। তারা বলছে তারা সকলের বৈষম্য।